17 বছর ফ্যাসিস্ট অত্যাচার করেছে, নির্যাতন করেছে, গুম খুনের সঙ্গে জড়িত ছিল। সর্বশেষ জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণীয় করে রাখার জন্য, বরণীয় করে রাখার জন্য আমরা 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত আমাদের কর্মসূচি গ্রহণ করেছি এবং সর্বশেষ 6 আগস্ট সেদিনও আমাদের একটা নির্ধারিত কর্মসূচি থাকবে। আমি আমাদের বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশার জায়গা থেকে আমাদের দাবি রয়েছে, সম্পূর্ণ দেশবাসীর দাবি, খুব শীঘ্রই শেখ হাসিনার বিচার দৃশ্যমান হবে, দ্রুত কার্যকর হবে। যে সংস্কার কাজ চলছে সেটি আরো বেশি দৃশ্যমান এবং দ্রুত হবে। জনগণের প্রত্যাশা অনুযায়ী জনগণের সরকার নির্বাচিত হবে এবং একটা উপযুক্ত সময় রমজানের আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে।